ওই গুড মর্নিং। তুমি দোলনায় দুলছো? তুমি কি দোল দোল করছো? হুম, কি গো? Good morning. আজকে হচ্ছে শনিবার। আজকে রাইয়ের প্রথম দিন তার বাড়িতে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। মেয়ে প্রথম দিন বাড়ি আসছে, তোমার কেমন লাগছে? হ্যাঁ, কেমন
শ্রেষ্ঠ অনুভূতি, শ্রেষ্ঠ অনুভূতি।
সত্যি? তাহলে ডিউটি ডিউটি বাদ দিয়ে মেয়েকে নিয়ে বসে থাকো। একটু চা করে খাবেন? হুম, কি গো? হুম, কি গো, তুমি কি চা খাবে? তুমি কি চা খাবে? বাবা চা করতে গেছে। বাড়িতে এই জায়গাটা আমার সব থেকে প্রিয় জায়গা, মানে এই দোলনাটা, এই বারান্দাটা, সামনে রাস্তা, এখান থেকে বসে বসে সামনে রাস্তা দেখা যায় খুব পরিষ্কারভাবে, খুব ভালো লাগে। আর খুব হাওয়া বাতাস, খুব আলো আসে এখানে, তাই তো? শোনো, সকালবেলা ঘুম থেকে উঠে এরকম কোকিলের ডাক, আহা, মনেরও শান্তি, কানেরও শান্তি।
আগে হ্যাঁ, ওকে তো বলাই দিলে।
এটা কি মালাই চা? আরে শুয়েছিল, কান ছিল বলে কোলে নিয়েছে। বাবা সত্যি সত্যি চা করে আনছে রে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কি গো, কি হচ্ছে তোমার? কি হচ্ছে তোমার?
এটা তুই ক্লিক করে দে।
হুম, ম্যাডাম এখন ঘুমিয়ে গেছে। ঘুম ভাঙছে? বাবা হাই উঠছে রে, হাই উঠছে রে, কি হচ্ছে তা? আমি এবার একটু স্নান স্নান করবো। তুমি স্নান করবে তো? স্নান করবে না করবে নি? ঠাম্মা রান্না করছে।
হুম, তো লঙ্কা দিয়ে ভাত খাচ্ছে দেখছো?
একটু আসে, হ্যাঁ একটু আসো দেখি গো কি উঠা রাস্তা বলে আমি ভিডিও দেখছি।
হ্যাঁ,
আমি কি ভিডিও বলে কেন তোমরা ঘর ঢুকার সময় আমি বাড়িতে ভিডিও করছি। আমি কোথায় আপনাদের দেখিনি তো। বলে বলে মাগরি ভাত খেয়ে নাও, তরকারি সব যাবে।
কার কোলে উঠছো?
হ্যাঁ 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 বলে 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 তো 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 বাবাকে টাটা করে দাও, টাটা টাটা।
না ও না, চলো তুমি বেরিয়ে যাও। Good evening, good evening বলো, গুড ইভিনিং। ঘুম হয়েছে? ঘুম হয়েছে? হুম, তুমি কটা বাজে বলো তো? তুমি কখন ঘুমাবে? পাপা এলে ঘুমাবে? তুমি পাপা এলে ঘুমাবে? ও চলো মা, ও মাম্মাম, তুমি পাপা এলে ঘুমাবে? পাপা কখন আসবে বলো তো? পাপার তো আসতে দেরি হবে। হ্যাঁ, পাপার তো আসতে দেরি হবে। তুমি ঘুমাবে নি? তুমি?